নমস্কার তোমাদের সকলকে। আজ আমরা ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের দুশো তেষট্টি নম্বর পেজ অর্থাৎ kose dekhi বাইশ দশমিক দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো করার চেষ্টা করব। এখানে ছটি অঙ্ক রয়েছে, এক থেকে ছয় পর্যন্ত। আমরা একটা ভিডিওতে সমস্ত অঙ্কগুলো আমরা করে নেব। তো একেরটায় কি বলা হয়েছে? একেরটায় বলা হয়েছে যে স্কেল ও পেন্সিলের সাহায্যে এ বি একটি সরল রেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেমি। হাতে কলমে কাগজ ভাঁজ করে এ বি রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকি। স্কেল দিয়ে মেপে দেখি এ বি রেখাংশের সমদ্বিখণ্ডক অংশ দুটির দৈর্ঘ্য কত পেলাম। এখানে আমাদেরকে কি বলা হয়েছে? হাতে কলমে কাগজকে ভাঁজ করে আঁকতে বলেছে। তো আমাদের পরীক্ষায় যখন পড়বে তখন তো আর হাতে কলমে কাগজ ভাঁজ করে পড়বে না। তো তার জন্য আমরা কি করব, এটাকে হাতে কলমে কাগজ ভাঁজ করে আমরা করব না, এটাকে আমরা কি করব, রুল কম্পাসের সাহায্যে আমরা করে নেব। ঠিক আছে? তাই প্রথমে আমরা স্কেলের সাহায্যে খাতার মাঝখানে পাঁচ সেমির একটি রেখাংশ নিয়ে নেব। তো আমরা কি করব, এখানে একটি পাঁচ সেমির একটি রেখাংশ নিয়ে নেব। তো এইভাবে তোমরা স্কেলটা বসাবে, যেখানে শুরু হয়েছে সেখানে একটি বিন্দু দেবে আর পাঁচের কাছে গিয়ে একটা বিন্দু দেবে। তাহলে এই দুটো বিন্দু এবার যোগ করে দেবে, তাহলে আমরা পাঁচ সেমির একটি রেখাংশ পেয়ে যাব। এই রেখাংশের নাম দিতে বলেছে এ আর বি, তাহলে আমরা নাম দিয়ে দেবো এ আর বি। এই রেখাংশকে কি বলেছে? লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক বলতে এই রেখাংশকে সমদ্বিখণ্ডক, সম মানে হচ্ছে সমান, দ্বি মানে হচ্ছে দুই, খণ্ড মানে ভাগ করা। ঠিক আছে? তাহলে এই রেখাংশটাকে আমাদেরকে সমান দুটো ভাগে ভাগ করতে হবে। তার জন্য আমরা কি করব? তার জন্য আমরা রুল কম্পাসের সাহায্যে এই রেখাংশটার বেশি অর্ধেক সমান করে নেব। তো এই দেখো বেশি অর্ধেক মোটামুটি তোমরা একটা সমান করে নেবে, তাহলে বেশি অর্ধেক হয়ে গেল। দিয়ে এ বিন্দুতে বসিয়ে তোমরা কি করবে, উপরে একটি বৃত্তচাপ দেবে আর নিচে একটা বৃত্তচাপ দেবে। একইভাবে একই রকম মাপ রেখে তোমরা বি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপ দুটিকে কেটে দেবে। তাহলে কেটে দাও, যেখানে ছেদ করবে সেই ছেদ বিন্দুগুলো আমরা কি করব, যোগ করে দেব। তো দেখো আমরা যোগ করে দিই, তাহলে এইভাবে তোমরা কি করবে, এখান থেকে এটা যোগ করে দেবে। যোগ করলে কি হবে, এ বি রেখাংশকে সমান দুটো ভাগে ভাগ করা হয়ে যাবে, এ একটি অংশ এবং এ একটি অংশ। এই লম্ব সমদ্বিখণ্ডক এ বি রেখাংশকে যেখানে ছেদ করলো সেটার নাম দিয়ে দেবে তোমরা ও, আর এখানে একটা নাম দিয়ে দেবে, এখানে যে কোনো দিয়ে দেবে, এখানে বি দিয়েছো, এখানে সি দিয়ে দাও, এখানে ডি দিয়ে দাও। ঠিক আছে? এবার আমাদেরকে কি বলেছে, এই দৈর্ঘ্যটা মেপে লিখতে বলেছে। তাহলে এখান থেকে এইটা আমরা স্কেলের সাহায্যে মেপে নেব। তো স্কেলের সাহায্যে আমরা মেপে নিই, টোটাল হচ্ছে পাঁচ সেমি। তাহলে এইটুকটা হচ্ছে দেখো এ থেকে ও পর্যন্ত আমাদের কত হচ্ছে আড়াই সেন্টিমিটার, অর্থাৎ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে দুই সেমি, তারপর দেখো ছোট ছোট পাঁচ ঘর গিয়েছে, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলতে পারি? দুই দশমিক পাঁচ সেমি। তাহলে অবশেষে তোমরা লিখে নেবে। তো দেখো আমরা লিখে নিয়েছি যে পাঁচ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট সরল রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করা হলো, যেটি এ বি রেখাংশকে ও বিন্দুতে ছেদ করেছে। দেখো এই এ বি রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করলাম, যেটা ও বিন্দুতে ছেদ করেছে, দিয়ে আমরা দুটো ভাগ পেলাম, তাই না? দিয়ে স্কেলের সাহায্যে মেপে দেখলাম ও এ ও বি সমান দুই দশমিক পাঁচ সেমি। তো এটাই তোমরা লিখে নেবে। তো তোমরা কি করবে, পরীক্ষার সময় বা খাতায় এটাকে তোমরা কি করবে, এই লেখাটাকে নিচে লিখবে, ঠিক আছে? আমি ভিডিওতে যাতে একসাথে দেখানো যায় তার জন্য আমি কি করেছি, ডান দিকে লিখেছি। এবার আমরা দুইয়ের অঙ্কটি দেখে নেব। দুইয়ের অঙ্কটিতে কি বলা হয়েছে? দুইয়েরটিতে বলা হয়েছে দেখো, স্কেল ও পেন্সিলের সাহায্যে আট সেমি দৈর্ঘ্যের একটি রেখাংশ এঁকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে রেখাংশটিকে সমদ্বিখণ্ড করে প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য মাপি। তো আমাদেরকে কি করতে হবে, এই আট সেমিকে সমদ্বিখণ্ড করতে হবে। তার জন্য আমরা কি করব, প্রথমেই আট সেমির একটি রেখাংশ খাতার মাঝখানে নিয়ে নেব। তো তোমরা কি করবে, স্কেলের সাহায্যে একটি আট সেমির একটি রেখাংশ তোমরা এখানে নিয়ে নেবে। তো এখানে যেখানে শুরু হয়েছে সেখানে একটি বিন্দু দেবে, আর আটের কাছে গিয়ে কি করবে, একটা বিন্দু দেবে। এই দুটো বিন্দু যোগ করে দিলে আমরা আট সেমি পেয়ে যাব। এবার এটার যেহেতু নাম কিছু বলা নেই, তার জন্য আমরা কি করব, আমরা নিজের মতো দিয়ে দেবো এটা এ, এটা বি। এরপর আমরা কি করব, এই রেখাংশকে আমাদেরকে লম্ব সমদ্বিখণ্ডক করতে হবে। তার জন্য আমরা কি করব, রুল কম্পাসের সাহায্যে এই আট সেমি দৈর্ঘ্যের বেশি অর্ধেক নিয়ে নেব। তো দেখো এই আট সেমির বেশি অর্ধেক নিয়ে নিয়েছি, ঠিক আছে? তোমরা এইভাবে বেশি অর্ধেক নিয়ে নেবে। তারপর এই এ বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেবে আর নিচে একটি বৃত্তচাপ দেবে। একই রকম মাপ রেখে তোমরা এই বি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেবে আর নিচে একটি বৃত্তচাপ দেবে। তাহলে দেখো এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো, অর্থাৎ এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু স্কেলের সাহায্যে যোগ করে দেবে। তাহলে দেখো আমরা ছেদবিন্দুগুলো যোগ করে দিই। তাহলে এই ছেদবিন্দুগুলো আমরা কি করলাম, যোগ করে দিলাম। যেখানে ছেদ করলো এ বি রেখাংশকে তার নাম দিয়ে দেবো আমরা ও, আর এখানে যেখানে ছেদ করেছে সেটার নাম দিয়ে দেবো আমরা সি, আর এটার নাম দিয়ে দেবো আমরা টি। তাহলে দেখো এই এ বি রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করা হলো, যার প্রত্যেকটা ভাগ আমাদেরকে স্কেলের সাহায্যে মেপে দেখতে বলেছে। তাই আমরা স্কেলটাকে আমরা এইভাবে বসিয়ে দেব, বসিয়ে আমরা প্রতিটি খণ্ডের মাপ দেখে নেব। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে এইটা হচ্ছে আমাদের চার সেমি, আর এখান থেকে এইটা হচ্ছে চার সেমি, অর্থাৎ প্রত্যেকটা খণ্ডের ভাগ আমাদের কত হলো, চার সেমি করে। অবশেষে আমরা লিখে নেব।
দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি যে আট সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরল রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করা হলো, যার প্রতিটি খণ্ডের মান অর্থাৎ ও এ সমান ও বি সমান আমাদের চার সেমি। এবার আমরা তিনেরটা দেখে নেব। তো দেখো তিনের অঙ্কটিতে কি বলা হয়েছে, দেখো তিনের অঙ্কটিতে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ পি কিউ আঁকি, পি কিউ সরল রেখাংশকে ব্যাস করে বৃত্ত আঁকি। তাহলে প্রথমে আমরা কি করব, ছয় সেন্টিমিটারের একটি রেখাংশ খাতার মাঝখানে আমরা নিয়ে নেব। তো তোমরা কি করবে, স্কেলটিকে এইভাবে বসিয়ে দেবে, বসিয়ে প্রথম যেখানে শুরু হয়েছে সেখানে একটি বিন্দু দেবে, আর ছয়ের কাছে গিয়ে কি করবে, একটা বিন্দু দেবে। এই দুটো বিন্দু যোগ করে দেবে, যোগ করলে আমরা কি করব, ছয় সেন্টিমিটার পেয়ে যাব, যেটার নাম কি বলেছে পি আর কিউ, এটার নাম পি, এটার নাম হচ্ছে কিউ। এবার এই পি কিউ রেখাংশকে আমাদেরকে কি করতে হবে, ব্যাস করে একটি বৃত্ত আঁকতে হবে। তাই আমরা কি করব, এই পি কিউ রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করব। আর লম্ব সমদ্বিখণ্ডক করার জন্য পি বিন্দুতে বসিয়ে আমরা এই পি কিউ রেখাংশের বেশি অর্ধেক সমান করে নেব। সমান করে নিয়ে আমরা কি করব, পি বিন্দুতে বসিয়েই উপরে একটি বৃত্তচাপ দেব আর নিচে একটি বৃত্তচাপ দেব। একই রকম মাপ রেখে কিউ বিন্দুতে বসিয়ে আমরা এই বৃত্তচাপ দুটিকে আমরা কেটে নেব। তাহলে কেটে দিলাম। তাহলে তাহলে এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুগুলো আমরা কি করব, যুক্ত করে দেব। তো দেখো আমরা এই ছেদ বিন্দুগুলো যুক্ত করে দিলাম। তাহলে এই ছয় সেন্টিমিটারকে আমরা লম্ব সমদ্বিখণ্ডক করলাম, যার প্রত্যেকটা ভাগের মান পেয়ে যাব আমরা দেখো যে তিন সেমি করে পেয়ে যাব। এবার আমাদেরকে বৃত্ত অঙ্কন করতে গেলে কি করতে হবে, এই যে কোনো একটি ভাগ সমান করে নিতে হবে। তো আমরা কি করব, এই ভাগটা আমরা সমান করে নিই রুল কম্পাসের সাহায্যে। তো তোমরা এই ভাগটা সমান করে নেবে, ঠিক আছে। সমান করে তোমরা কি করবে, এই সমান করে এই বিন্দুটা তোমরা এই বিন্দুতে বসাবে, ঠিক আছে। বসিয়ে তোমরা কি করবে, একটি বৃত্ত অঙ্কন করে দেবে। তো দেখো আমরা একটি বৃত্ত অঙ্কন করে দিই, তাহলে একটা হয়ে গেল আমাদের বৃত্ত অঙ্কন। এবার এইখানে আমরা নাম দিয়ে দেবো ও, আর এখানে যেখানে ছেদ করেছিল সেটার নাম দিয়ে দিই আমরা সি, এটার নাম দিয়ে দিই আমরা ডি। তাহলে দেখো এই ও হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র, ও কিউ এবং আমরা বলতে পারি পিও হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, আর পি কিউ হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। তাহলে এই ও বিন্দুকে কেন্দ্র করে আমরা কি করলাম, একটা বৃত্ত অঙ্কন করলাম। অবশেষে আমরা লিখে নেব তো দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি, ছয় সেমি দৈর্ঘ্য বিশিষ্ট সরল রেখাংশকে ব্যাস ধরে ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করা হলো। আশা করছি বোঝা গিয়েছে। দেখো এই ছয় সেমি রেখাংশকে আমরা ব্যাস ধরেছি, ব্যাস ধরে আমরা ও কেন্দ্রীয় একটা বৃত্ত অঙ্কন করেছি। এবার আমরা চারেরটা দেখে নেব। চারের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, চারের অঙ্কটিতে বলা হয়েছে যে স্কেল ও পেন্সিলের সাহায্যে এ বি একটি আট সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ আঁকি। এই এ বি রেখাংশকে সমান চারটে ভাগে ভাগ করি ও প্রতিটি ভাগের দৈর্ঘ্য মাপি। তাহলে প্রথমে আমরা আট সেমি দৈর্ঘ্যের একটি রেখাংশ খাতার মাঝখানে টেনে নেব। তাহলে স্কেলের সাহায্যে আমরা এখানে আট সেমির একটি রেখাংশ টেনে নেব। তার জন্য তোমরা কি করবে, এই স্কেলটাকে বসিয়ে যেখানে শুরু হয়েছে সেই শুরুতে আমরা কি করব, একটা বিন্দু দেব, আর আটের কাছে কি করব, একটা বিন্দু দেব। এই দুটো বিন্দু আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা আট সেমির একটি রেখাংশ পেয়ে যাব। এই রেখাংশের নাম কি বলেছে, এই রেখাংশের নাম বলেছে এ আর বি। এই আট সেমি রেখাংশকে সমান চারটে ভাগে ভাগ করতে বলেছে। তাই প্রথমে আমরা কি করব, সমান চারটে ভাগে ভাগ করার জন্য এই এ বি রেখাংশের বেশি অর্ধেক সমান করে নেব আমরা রুল কম্পাসের সাহায্যে। তাহলে এই এ বি রেখাংশের বেশি অর্ধেক আমরা সমান করে নিলাম, দেখো বেশি অর্ধেক হয়ে গেছে। এবার এই এ বিন্দুতেই বসিয়ে আমরা কি করব, উপরে একটি বৃত্তচাপ দেব আর নিচে একটি বৃত্তচাপ দেব। আমরা একই রকম মাপ রেখে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপ দুটিকে আমরা কেটে নেব। তাহলে কেটে দিলাম। এবার দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু আমরা কি করব, স্কেলের সাহায্যে যোগ করে দেব। তো দেখো আমরা স্কেলের সাহায্যে এই দুটো ছেদবিন্দু আমরা যোগ করে দিলাম। দেখো এই এ বি রেখাংশকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুর নাম দিয়ে দেবো আমরা সি দিয়ে দিই, সি, তোমরা যা খুশি দিতে পারো, ঠিক আছে, এখানে বলা নেই কি দিতে হবে। তাহলে দেখো এই এ বি রেখাংশকে সমান দুটো ভাগে ভাগ করা হয়ে গেল। কিন্তু আমাদেরকে কি বলা হয়েছে, এই এ বি রেখাংশকে সমান চারটে ভাগে ভাগ করতে হবে। তাই আমরা কি করব, এই এসি রেখাংশকে অর্থাৎ এইটুককে আবার একটা ভাগে ভাগ করব আর এইটুকটাকে আবার একটা ভাগে ভাগ করব। তাই আমরা কি করব, এই এসিকে ভাগ করার জন্য এ বিন্দুতে বসিয়ে আমরা এসির বেশি অর্ধেক নিয়ে নেব। দেখো বেশি অর্ধেক নিয়ে নিয়েছি, দিয়ে আমরা এ বিন্দুতে বসিয়েই উপরে একটি বৃত্তচাপ দেব আর নিচে একটি বৃত্তচাপ দেব। তারপর আমরা একই রকম মান রেখে এই সি বিন্দুতে বসিয়ে দুটো বৃত্তচাপকে আমরা কেটে দেব। তাহলে দেখো এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুগুলো আমরা যোগ করে দেব। তো দেখো এই ছেদবিন্দুগুলো আমরা যোগ করে দিই।
তাহলে যোগ করে দিলাম। আচ্ছা, এখানে যেখানে ছেদ করেছে এসিকে সেখানে আমরা নাম দিয়ে দেবো সি এর পরে এটা ডি দিয়ে দিলাম। তাহলে দেখো এই একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ হলো, আমাদেরকে চারটে ভাগে ভাগ করতে বলেছে, তাই এটাকে আবার ভাগ করব। তো এটাকে ভাগ করার জন্য আমরা কি করব, রুল কম্পাস বসিয়ে আমরা বিসির বেশি অর্ধেক নিয়ে নেব। দেখো বিসির বেশি অর্ধেক নিয়ে নিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা সি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেব আর নিচে একটি বৃত্তচাপ দেব। একই রকম মাপ রেখে আমরা এই বি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দু দুটো আমরা যোগ করে দেব। তো দেখো আমরা এই ছেদ বিন্দুগুলো যোগ করে দিই, তোমরা ভালো করে বসিয়ে দেবে স্কেলটা, দিয়ে যোগ করে দেবে, যোগ করে দিলাম। আচ্ছা, এই সি এবং বিকে, বিসিকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দেবো আমরা সি ডি, তারপর ই দিয়ে দিলাম। তাহলে দেখো এই এ বি রেখাংশকে সমান চারটে ভাগে ভাগ করতে বলেছিল। দেখো একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ। এবার আমাদেরকে কি বলা হয়েছে, এবার বলা হয়েছে এই প্রত্যেকটা ভাগের মান লিখতে বলেছে। তো আমরা স্কেলের সাহায্যে প্রত্যেকটা ভাগ মেপে নেব। তো দেখো আমরা স্কেল বসিয়ে দিই, যে প্রত্যেকটা ভাগ আমরা মেপে নিই। তাহলে দেখো প্রথম ভাগ দুই সেমি, তারপরেরটাও দুই সেমি, তারপরেরটাও দুই সেমি, তারপরেরটাও দুই সেমি। অবশেষে আমরা লিখে নেব। তো দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি যে আট সেমি দৈর্ঘ্য বিশিষ্ট এ বি রেখাংশকে সমান চারটি ভাগে ভাগ করা হলো, যার প্রতিটি ভাগ এডি সমান সিডি সমান সিই সমান বিই সমান দুই সেমি। ঠিক আছে, আশা করছি বোঝা গিয়েছে। এবার আমরা পাঁচের অঙ্কটি দেখে নেব। তো দেখো পাঁচের প্রশ্নটি কি বলা হয়েছে, বলা হয়েছে দুটি বৃত্ত আঁকি যাদের ব্যাস পাঁচ সেমি ও সাত সেমি। আমাদেরকে দুটো বৃত্ত আঁকতে বলেছে যাদের ব্যাসগুলো দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা কি করব, পাঁচ সেন্টিমিটার ও সাত সেন্টিমিটারের দুটো রেখাংশ টেনে নেব। তো দেখো এখানে আমরা একটা পাঁচ সেন্টিমিটারের রেখাংশ টেনে নেব। তাহলে স্কেলটাকে বসিয়ে তোমরা কি করবে, পাঁচের কাছে একটি ফোঁটা দেবে এবং প্রথমে যেটা শুরু হয়েছে সেখানে একটা ফোঁটা দেবে। তাহলে যেটা হবে যোগ করে দিলে সেটা হচ্ছে পাঁচ সেমি। আর এখানে একটা কি করবে, সাত সেমির একটা রেখাংশ টেনে নেবে। তাহলে যেখানে শুরু হয়েছে সেখানে একটি বিন্দু দেবে আর সাতের কাছে গিয়ে একটা বিন্দু দেবে। এই দুটো বিন্দু যোগ করে দেবে, তাহলে সাত সেমি পেয়ে যাবে। এবার এই দুটোকে ব্যাস করে দুটো বৃত্ত আঁকতে বলেছে, তার জন্য আমরা কি করব, এই দুটোকেই আমরা লম্ব সমদ্বিখণ্ডক করব। আর লম্ব সমদ্বিখণ্ডক করার জন্য আমরা কি করব, এই বিন্দুতে বসিয়ে আমরা এটার বেশি অর্ধেক সমান করে নেব। সমান করে নিয়ে আমরা এই বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ আর নিচে একটি বৃত্তচাপ, একই রকম মাপ রেখে আমরা এই বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ দুটিকে দুবার কেটে নেব। দেখো কেটে দিলাম। তাহলে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু আর এই বিন্দু আমরা যুক্ত করে দেব।
তো দেখো আমরা যুক্ত করে দিই, তাহলে এই যুক্ত করে দিলাম, তাহলে আমাদের এটা লম্ব সমদ্বিখণ্ডক হয়ে গেল। দেখো এটার নাম দিয়ে দাও, এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিচ্ছি বি, এটার নাম দিচ্ছি আমরা ও, ঠিক আছে। এবার এই আমরা ও বিন্দুতে বসিয়ে আমরা ও এ কিংবা ও বিন্দুতে বসিয়ে আমরা ও বি সমান করে নেব। তো তোমরা যে কোনো একটা সমান করে নেবে। তো আমরা ও বি সমান করে নিই, ও বি সমান করে নিয়ে ও বিন্দুতে বসিয়ে একটা কি করবে, বৃত্ত এঁকে দেবে। তাহলে ও বিন্দুতে বসিয়ে একটা বৃত্ত এঁকে দাও, তাহলে তাহলে আমাদের এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এই পাঁচ সেন্টিমিটারকে ব্যাস করে আমরা একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম, যেটার কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে। এবার আমরা এই সাত সেমিকে ব্যাস করে একটি বৃত্ত আঁকবো, তাই এই সাত সেমির বেশি অর্ধেক সমান করে নেব। আগে এটার নাম দিয়ে দাও তাহলে সুবিধা হবে। এখানে এ আর বি দিয়েছি, এখানে সি দিয়ে দাও আর এটা ডি দিয়ে দাও। তাহলে সি বিন্দুতে বসিয়ে আমরা এটার বেশি অর্ধেক সমান করে নেব। তাহলে বেশি অর্ধেক দেখো সমান করে নিয়েছি, দেখো দিয়ে আমরা সি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ, নিচে একটি বৃত্তচাপ দিয়ে দেবো। একইভাবে আমরা একই রকম মান রেখে আমরা ডি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ আর নিচে একটি বৃত্তচাপ। দেখো এই বৃত্তচাপটি ছেদ করেনি, তাই সি বিন্দুতে বসিয়ে আবার একটু বাড়িয়ে দেবে। তাহলে দেখো দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দু দুটো আমরা যোগ করে দেব। তাহলে আমরা যোগ করে দিই, এই আমরা যোগ করে দিলাম। তাহলে দেখো সিডি এই সাত সেমি রেখাংশকে যেখানে ছেদ করলো সেই ছেদবিন্দুর আমরা নাম দিয়ে দেবো। দেখো সিডি, এখানে ই দিয়ে দাও, তাহলে ই দিয়ে দিলাম। এবার আমাদের এই ই বিন্দুতে বসিয়ে ইডি কিংবা ই বিন্দুতে বসিয়ে আমরা ইসি সমান করে নেব। তাহলে ই বিন্দুতে বসিয়ে আমরা রুল কম্পাসের সাহায্যে ইডি সমান করে নিই, তাহলে সমান করে নাও, কিংবা তোমরা সিই সমান করে নিতে পারো, ঠিক আছে। সমান করে নিয়ে তোমরা এই ই বিন্দুতে বসিয়ে একটা বৃত্ত অঙ্কন করে দেবে। একটু নড়ে গেছে, তো দেখো তোমরা সাবধানে এটা করবে, একটু নড়ে গেল। তাহলে এইখানে একটা তোমরা কি করবে, একটা বৃত্ত অঙ্কন করে দেবে। তাহলে এই একটা বৃত্ত অঙ্কন করে দিলাম। তাহলে এই বৃত্তটির ব্যাস হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার, যেটার নাম হচ্ছে সিডি। অবশেষে তোমরা লিখে নেবে। তো দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি এই বৃত্তর ক্ষেত্রে আমরা লিখেছি পাঁচ সেমি সরল রেখাংশকে ব্যাস করে ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করা হলো। দেখো এই দেখো এই পাঁচ সেমি রেখাংশকে ব্যাস করে আমরা ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম। এখানে আমরা লিখেছি সাত সেমি সরল রেখাংশকে ব্যাস করে ই কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করা হলো। এই সাত সেমি রেখাংশকে আমরা ব্যাস করলাম, ব্যাস করে ই কেন্দ্রীয় একটা বৃত্ত অঙ্কন করলাম। এবার আমরা ছয়টা দেখে নেব।
তো ছয়ের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, ছয়ের অঙ্কটিতে বলা হয়েছে মাসুম একটি ত্রিভুজ এ বি সি আঁকলো, তারপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সে ত্রিভুজের বিসি, এসি ও এবি বাহুর তিনটি লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো। ওই লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু হলো কিনা দেখলো। যদি সমবিন্দু হয় ওই বিন্দুর নাম দিল ও। এরপর ওকে কেন্দ্র করে ও এ রেখাংশের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলো। তো আমাদেরকে একটা ত্রিভুজ আঁকতে বলেছে, যে কোনো মাপের একটা ত্রিভুজ আমরা আগে এঁকে নেব। তো দেখো আমি ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ আঁকবো, তাই আমরা ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকার জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা স্কেলের সাহায্যে ছয় সেমির একটি রেখাংশ নিয়ে নেব। তো এই প্রথমে একটি বিন্দু দেবে আর ছয়ের কাছে একটি বিন্দু দেবে। এই দুটো বিন্দু যোগ করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ছয় সেমি রেখাংশ। এই ছয় সেমি রেখাংশ বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকার জন্য রুল কম্পাসের সাহায্যে আমরা কি করব, এই ছয় সেন্টিমিটারকে সমান করে নেব। ছয় সেন্টিমিটারকে সমান করে নিয়ে আমরা উপরে একটি বৃত্তচাপ দেব আর একই রকম মান রেখে আমরা এই বিন্দুতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ দেব। এই বৃত্তচাপটিকে এই বিন্দু থেকে একটু বড় করে দাও, যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দেবো আমরা এ। তাহলে এটার নাম দিয়ে দিই আমরা এ, এটার নাম দিয়ে দিলাম আমরা বি, এটার নাম দিয়ে দিলাম আমরা সি। এবার এ আর বি যুক্ত করে দেব। তো দেখো এ আর বি যুক্ত করে দিলাম। এবার এ আর সি যুক্ত করে দেব। তো এটাও আমরা যুক্ত করে দিলাম। তাহলে এ বি সি একটা ত্রিভুজ আমরা পেয়ে গেলাম। এবার আমাদেরকে কি বলেছে, বলা হয়েছে এই বিসি বাহু, এসি বাহু এবং এবি বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করতে বলেছে। তাই প্রথমে আমরা বিসি বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করব। তার জন্য আমরা কি করব, এই বিসি বাহুর বেশি অর্ধেক সমান করে নেব। সমান করে নিয়ে আমরা কি করব, উপরে একটি বৃত্তচাপ দেব, এখানে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেবে আর নিচে একটি বৃত্তচাপ দেবে। তারপর এই একই রকম মাপ রেখে তোমরা সি বিন্দুতে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ দেবে আর নিচে একটি বৃত্তচাপ দেবে। তাহলে দেখো দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই বৃত্তচাপ দুটি যোগ করে দেবে। তো দেখো আমরা এই দুটো বৃত্তচাপ যোগ করে দিলাম, তাহলে আমরা এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। এবার আমরা এই এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করব, তাই এই এসি বাহুর বেশি অর্ধেক সমান করে নেব। দেখো বেশি অর্ধেক সমান করাই রয়েছে। দিয়ে আমরা সি বিন্দুতে বসিয়ে এই দিকে একটা বৃত্তচাপ দেব আর এই দিকে একটা বৃত্তচাপ দেব। একইভাবে আমরা এ বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপটিকে কেটে নেব, এইখানে কেটে নাও।
এই বৃত্তচাপটিকে একটু বাড়িয়ে দাও, তাহলে বাড়িয়ে দিলাম। তাহলে দেখো দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো এই ছেদ বিন্দুগুলো আমরা যোগ করে দেব। তো দেখো আমরা যোগ করে দিই, তাহলে এই ছেদ বিন্দুগুলো আমরা যোগ করে দিলাম। তাহলে দেখো এই এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করা হয়ে গেল। এবার পড়ে থাকলো এবি বাহু। এই এবি বাহুকেও লম্ব সমদ্বিখণ্ডক করব। তাই আমরা কি করব, এবি বাহুর বেশি অর্ধেক সমান করে নেব। দেখো বেশি অর্ধেক সমান করাই রয়েছে। দিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এই দিকে একটা বৃত্তচাপ দেব আর এই দিকে একটা বৃত্তচাপ দিয়ে দেব। একই রকম মান রেখে আমরা এ বিন্দুতে বসিয়ে এই দিকে একটা বৃত্তচাপ দেব আর এই দিকে একটা বৃত্তচাপ দেব। তাহলে দেখো দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুগুলো আমরা যোগ করে দেব। তো দেখো আমরা যোগ করে দিই, তাহলে যোগ করে দিলাম। তাহলে দেখো এই এ বির লম্ব সমদ্বিখণ্ডক করা হয়ে গেল। এবার দেখো এই বিসি, এসি এবং এ বির লম্ব সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে ছেদ করেছে। যদি একটা বিন্দুতে ছেদ করে সেই ছেদ বিন্দুর নাম দিতে বলেছে আবার ও। বইয়ে আমাদের বলা আছে এটার নাম দিতে বলেছে ও। এবার কি বলা হয়েছে, ও এ সমান করে নিতে বলেছে। ও এ সমান করে নিয়ে এখানে একটা বৃত্ত আঁকতে বলেছে। তাহলে আমরা রুল কম্পাসের সাহায্যে ও বিন্দুতে বসিয়ে আমরা ও এ এইভাবে সমান করে নেব। এইভাবে তোমরা ও এ সমান করে নিয়ে এই ও বিন্দুতে বসিয়ে তোমরা কি করবে, এইভাবে একটা বৃত্ত এঁকে দেবে। তার আগে দেখে নেবে প্রতিটি জায়গায় ছেদ করছে কি না। তো দেখো আমি দেখে নিয়েছি। এবার আমরা কি করব, বৃত্তটিকে এঁকে দেব। তাহলে এই বৃত্তটিকে তোমরা এঁকে দেবে যাতে হাত না নড়ে। তাহলে এই বৃত্তটিকে আমরা এঁকে দিলাম। তাহলে দেখো এই ও বিন্দুকে কেন্দ্র করে ও এ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলাম। এই বৃত্তটিকে বলছে ত্রিভুজের পরিবৃত্ত। ঠিক আছে, অবশেষে আমরা লিখে নেব। তো দেখো আমরা লিখে নিয়েছি, কি লিখেছি, ত্রিভুজ এ বি সি এর বিসি, এসি ও এ বি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, যার নাম ও। ও এর দৈর্ঘ্য সমান করে নিয়ে একটি বৃত্ত আঁকা হলো, ওকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা হলো। তো এই ছিল ক্লাস সিক্সের kose dekhi বাইশ দশমিক দুইয়ের সমস্ত জ্যামিতি অঙ্ক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে ভিডিওটি দেখে তারা উপকৃত হয়।